আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে। এটা একটা খুবই সুন্দর প্যালেট নাইফে করা কেক হবে অ্যান্ড এটা ছিল একটা ছোট্ট একটা হাফ পাউন্ডে করা একটা কেক, চকলেট স্পঞ্জ কেকের মধ্যে। সো অনেকেই স্পেশালি নতুন যারা কেক অর্ডার করে থাকেন, স্পেশালি ভাইয়াদের ক্ষেত্রে এটা আমার সাথে হয় যে ওনারা বলেন যে চকলেট কেকের কিছু স্যাম্পলস দেখান। আমি ওনাদেরকে চকলেট কেকের স্যাম্পলস দিয়ে যদি কখনো মানে বাইরের ডেকোরেশনটা কিছু ফ্লোরাল অথবা অন্যান্য কোনো ডেকোরেশনে দিয়ে থাকি, ওনারা এই জিনিসটা বুঝতে লাইক অনেক টাইম নেন যে মানে বুঝতেই চান না যে চকলেট কেকের মধ্যেও কিন্তু আমরা আরও অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করতে পারি। সো যাই হোক, I hope আজকের ভিডিওটা দেখে আপনাদেরও জিনিসটা ক্লিয়ার হবে। সো এটা একটা চকলেট কেকের মধ্যে ছিল, দেখেই বোঝা যাচ্ছেন। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি আমার হাফ পাউন্ডের কেকগুলোকে তিনটা স্লাইসে স্লাইস করে নিয়েছি। অ্যান্ড এটাতে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারে আমি chocolate whipped cream and chocolate ganache দিয়ে আমি আমার ডেকোরেশনটা করে নিচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা লেয়ারের চকলেট কেক ক্রিমে কিন্তু আমার চকলেট গানাশ দিয়ে মেক করা, কোনো ধরনের আর্টিফিশিয়াল ফ্লেভারিং আমরা এখানে ইউজ করি না। সো এখন আমি আমার কেকটাকে কিছুক্ষণ ক্রাম কোট করে ফ্রিজিং করি, কারণ এই কেকটা যেদিন আমি বানাই ওই দিন ওয়েদারটা খুবই লাইক একটু কিছুক্ষণ অনেক বেশি বৃষ্টি হচ্ছিলো, আবার অনেক গরম ছিল। সো এই ধরনের ওয়েদার আসলে কাজ করা একটু ঝামেলা হয়ে যায়। সো আমি আমার কেকটাকে কিছুক্ষণ ধরে ফ্রিজিং করার পর তারপর হচ্ছে আমি আমার ফাইনাল কোটিংয়ের দিকে আসি। অ্যান্ড এখানে আমি আমার পাইপিং ব্যাগ দিয়ে আমার ফাইনাল লেয়ারের আইসিংটা অ্যাপ্লাই করে দিই। অ্যান্ড যেহেতু আমার এই কেকটাতে আমি আগেই বলেছি এটা একটা প্যালেট নাইফের কেক হবে, সো প্যালেট নাইফের কেক হওয়ার জন্য এটা আমার অনেক সময় নিয়ে করতে হয়। অ্যান্ড যারা মানে নলেজ রাখেন আপনারা জানেন যে এই কেকগুলো দেখতে বেশ মিনিমাল মনে হয়, কিন্তু প্রত্যেকটা colours and exact shades match করতে আমাদেরকে বেশ ভালো একটা ডিফিকাল্ট টাইম ফেস করতে হয়। অ্যান্ড যতবারই বানাই না কেন প্রত্যেকবারই আমাদের নতুন নতুন এক একটা এক্সপিরিয়েন্স হয়। অ্যান্ড যতবারই পারফেক্ট শেড আসে না ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কালার্স মিক্স অ্যান্ড ম্যাচ করতে হয়। সো এগুলো বেশ সময় সাপেক্ষ কাজ, আর যারা বুঝেন তো বুঝেনি, ধন্যবাদ আপনাদেরকে। আমার এই কেকটা অর্ডার করেছিল আমার একটা ফ্রেন্ড, ও আলহামদুলিল্লাহ একজন ডক্টর এখন, সবাই ওর জন্য বেশি করে দোয়া করবেন। অ্যান্ড ও আমার কেক এত বেশি পছন্দ করে, আমার ভিডিওস এত বেশি অ্যাডমায়ার করে, ট্রাস্ট মি আমার এই যে ভিডিও মেকিংয়ের পেছনে ওর একটা অনেক বড় একটা পুশ আছে যে ও অলওয়েজ আমাকে বলে যে আচ্ছা এইভাবে কর, ওভাবে কর। অ্যান্ড ট্রাস্ট মি, যখন আপনার আশেপাশে এত পজিটিভ মানুষজন থাকে আপনারও ভালো লাগবে যে কিছু না কিছু করি, because আপনি একটু ভালো কাজ করলে দেখবেন যে ওই মানুষগুলো আপনাকে অনেক অ্যাডমায়ার করবে, অনেক মোটিভেট করবে। সো আশেপাশে অলওয়েজ আপনার সারাউন্ডিংসটা পজিটিভ এনার্জি দিয়ে রাখা উচিত, ভালো মানুষের সাথে চলা উচিত এই জন্য। সো কথা বলতে বলতে আমার কেকের কাজ অলমোস্ট ডান। আসলে দু তিন ঘন্টার কাজ তিন মিনিটের ভিডিওতে এক্সপ্লেন করা অনেক ডিফিকাল্ট, বাট স্টিল আপনারা অবশ্যই ফিডব্যাক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।